পুরুষ মানুষ কেন বোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক যদি আরও স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে দিন রাত ডিউটি করে অফিসে যায় আসে জ্যাম ফেস করে মানসিক প্রেশার নেয় শারীরিক প্রেশার নেই তাই না অথচ এই কষ্ট কিন্তু মহিলারা বোঝে না বোঝে সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে না মনে করা যে পুরুষ মানুষ বড় হয় ভোগবাদী খালি মেয়েদেরকে ভোগ করতে চায় অথচ অথচ সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় না বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একা ভোগে একা হয়ে যায় এই জন্য বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ দিয়ে হালাল রিজিক হয়েছে একটা নেককার পরহেজগার মেয়ে দেখে বিয়ে করেন ব্যাস তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেয় আর জান্নাতে তো হুর পরে অপেক্ষা করছে ইচ্ছা কি মনে করেন অপেক্ষা করছে না এই লেকচার বাসায় গেলে কি হবে আমার অবস্থা আমি জানি না কিন্তু বলছি আচ্ছা তো সবচেয়ে সবচেয়ে শেষে যারা একদম লাস্টে তাদের প্রত্যেককে আল্লাহ কমপক্ষে দুজন করে ধর দিবেন আর যারা আল্লাহ রব আলমিন রাস্তায় শহীদ হয়ে গেছে এখনো যাচ্ছে বা হয়েছে বা হবে তারা বাহাত্তর জন কতজন বাহাত্তর জন হল আল্লাহ রব আলম দিবেন বাস ইস্যু তৈরি করে দিলাম এখন নাস্তিকরা লেগে পড়বে এতগুলো মেয়ে কেন কি ইত্যাদি ইত্যাদি এসব বিষয়ের দিকে আমাদের দেখার দরকার নাই আল্লাহাক আমাকে আপনাকে দিলে ওর কি কোনো সমস্যা প্রিয় ভাইরা যুবকদের কথাই বলছিলাম এখন এই যুবকদের হাতে দেশের ভবিষ্যৎ ভবিষ্যৎ কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা বেশিরভাগ কর্নোগ্রাফির আসক্ত হয়ে গেছি হারাম সম্পর্কে আসক্ত হারাম রিজিকে আসক্ত মাদকে আসক্ত এখান থেকে বেরিয়ে আসতে হবে বেরিয়ে আসার পদ্ধতি কি এই যে হাতে যে কিতাব দেখছেন আল কোরআন এই কোরআন আপনার সমস্ত হতাশা দূর করে দেবে চাক এই কোরআন আপনার সমস্ত কষ্ট দূর করে দেবেন চাক মানুষ বেকারত্বের সমস্যায় ভোগে পারিবারিক চাপে পারিবারিক চাপে পড়ে হ্যাঁ বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে বা গার্লফ্রেন্ড চলে গেছে ছেড়ে এইসব কারণে মাদকের কাছে যায় শান্তি পাওয়ার জন্য কোরআনের কাছে আসো শান্তি পাবে চার কত নামাজে আসো শান্তি পাবেন চার আমরা যুবক ভাইদেরকে রিকোয়েস্ট করবো এই যে সামনে রমজান এই রমজানে আল্লাহর ওয়াস্তে কোরআনটা সেটা যারা করতে জানেন কোরআন এবার এই মাসে খতম হবে চার প্রত্যেক দিন কমপক্ষে এক পারা করে প্রত্যেক দিন এক পারা যাবে ইনশাল্লাই মাত্র এক ঘন্টা সময় লাগবে এক পারা করতে এক পারা মরতে এক ঘন্টা লাগবে আর যারা হাফেজ আছি ইনশাআল্লাহ আমরা এই রমজান মাসে তিরিশ পারাকের অর্থ পরে শেষ করে দিচ্ছি নিজে আমি নিয়াদ করছি আপনার নিয়াদ করেন এই পুরো রমজানে থেকে শুরু করে পর্যন্ত একবার হলেও শেষ করবে মারা আমরা দোয়া আল্লাহকে আমাদের সবাইকে রমজানে পৌঁছে দিন এবং আমাদেরকে রমজানে রমজানের বর্তদার পুরো বিশ্বের প্রেক্ষাপ একটা মুসমেন্ট বিশ্বে যুদ্ধ বিগ্রহ চলছে এবং সারা বিশ্বে পশ্চিমাদের দ্বারা ইহুদি খ্রিস্টানদের দ্বারা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চলছে এই নির্যাতন থেকে বের হতে হলে আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে কি করতে হবে শক্তি বৃদ্ধি করতে হবে কিছু কথা খোলা বলতে হবে এখন কারণ কথা এখন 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 না বললে অনেক দেরি হয়ে যাবে মুসলিমদেরকে জাতিগতভাবে এখন ঐক্যবদ্ধ হতে হবে আপসে এই হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি বন্ধ কর আমরা সবাই মুসলিম সবাই একটা জাতি আমাদের মধ্যে ইফতলাফ থাকতে পারে কিন্তু আমরা মত মত পার্থক্য থাকলেও মত বিরোধী যাব নাচার আমরা যদি কোনো মুসলিম ভাই আমাকে গালিও দেয় যদি কোনো মুসলিম ভাই আপনাকে আমাকে গালিও দেয় আমাদের সাথে শত্রুতাও করে তারপরেও আল্লাহর দুঃমন্ত্রের সাথে মোকাবেলা করার জন্য আমরা একসাথে মর মুসলিমদের মধ্যে ঐক্য আনতে হবে ঐক্য আনতে না পারি বিভক্তি বাড়াবো না ঐক্য আনতে পারছি না বিভক্তি কমসে কম বাড়াবো না এটা খেয়াল রাখতে হবে এরপরে আমাদের মুসলিমদের প্রথম দরকার জ্ঞানের বিপ্লব কিসের বিপ্লব কোরআনের জ্ঞান হারিসের জ্ঞান এই যে ইসলামের জ্ঞান দিনের জ্ঞান এবং দুনিয়াবি জ্ঞান এই সমস্ত রকম জ্ঞানকে একত্রিত করে এমন শিক্ষা গ্রহণ করতে হবে যে ইনশাল্লাহ আগামী দিনে যেন আমরা আগামী দশ থেকে বিশ বছর পর এই কোরআন সুন্নার জ্ঞানকে দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করতে হবে এমন প্রজন্ম তৈরি করতে হবে আল্লাহ আল্লাহার করব এখন আমাদের সবাইকে আদর্শ পরিবার করতে হবে নিজের পরিমাণের মধ্যে কর্তা আমি আমি আমার পরিবারে পদ্মা কায়েম করব কারো কিছু বলার আছে আমি আমার পরিবারে নামাজ প্রতিষ্ঠা করবো কারো কিছু বলার আছে আমি আমার পরিবারের মধ্যে দিনের এলেম তালিম চালু করবো কারো কিছু বলার আছে নিজের পরিবারে করতাম অতএব পরিবারটা কমসে কম ইসলামিক করে গড়ে তোলেন তৌফিক ফিকদার কিন চার নম্বর আমাদের সন্তান সন্ততি যারা আছে তাদের সবাইকে ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করত যদি ইসলামিক শিক্ষা দিতে এই সমাজ ব্যর্থ হয় তাহলে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে হলেও শিক্ষা দিতে হবে ইচ্ছা আল্লাহ তৌফিক দান করবে আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দায় রাখতে হবে এবং যুবক ভাইদের জন্য বিয়েটাকে সহজ করতে হবে